এনজেপিতে বিরিয়ানি কিনতে এসে দুষ্কৃতী হামলার শিকার হতে হলো কলকাতার এক পরিবারকে। এমনকি এক মহিলার উপর চড়াও হয়ে গলার সোনার চেইন ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, বারাসাতের বাসিন্দা রিয়া সরকার শিলিগুড়ির দক্ষিণ শান্তিনগরে নিজের বাড়িতে বেড়াতে এসেছিলেন পরিবার নিয়ে। সোমবার রাত এগারোটা বাহান্ন নাগাদ তারা রাতের খাবারের জন্য নিউ জলপাইগুড়ি স্টেশন চত্বরে একটি বিরিয়ানির দোকানে যান। এরপর তার স্বামী বিরিয়ানি কিনতে দোকানের ভেতরে প্রবেশ করেন এবং বাকিরা এনজেপি স্টেশন চত্বরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। সে সময় মদ্যপ চারজন যুবক রাস্তায় একটি সারমেয়র সাথে চূড়ান্ত হিংস্র আচরণ করতে থাকে। বিষয়টি লক্ষ্য করে নিজেদের মধ্যেই আলোচনা করছিলেন রিয়া সরকার ও তার সঙ্গে থাকা পরিবারের মহিলারা। রিয়া দেবীর অভিযোগ, তারা যখন আলোচনা করছিলেন সে সময় আচমকা নেশাগ্রস্ত যুবকদের দল থেকে দুই যুবক তাদের কাছে এসে অশালীন শব্দ প্রয়োগ করে এবং কটূক্তি করে তাদের, এমনকি তাদের ওপর চড়াও পর্যন্ত হয় তারা। তার স্বামী ও পরিবারের অন্য এক পুরুষ সদস্য ছুটে এসে বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। সে সুযোগে দুই দুষ্কৃতী স্কুটি নিয়ে পালিয়ে যায় এবং এক যুবক তার গলায় থাকা সোনার চেন ছিনতাই করে চম্পট দেয়। এদের মধ্যে একজনকে সেই সময় আটকে রেখে নিউ জলপাইগুড়ি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দুষ্কৃতী দলের দুজনকে গ্রেপ্তার করে। পলাতক অন্য দুজনের খোঁজ চলছে। অভিযুক্তরা হলো শুভজিৎ আলম, সালমান ছোট্টু। স্থানীয়রা জানায়, প্রায় দিনই ওই এলাকায় রাতের বেলা নেশাগ্রস্তদের দখলে চলে যায়। এই ঘটনায় রাতে এনজেপি এলাকার নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমরা কালকে রাত্রেবেলা আমরা বিরিয়ানি আনতে যাই, তো সেই কারণে আমরা এনজেপিতে খাবার আনতে যাই। খাবার আনতে গিয়ে ওখানে যখন আমরা দাঁড়াই, আমার হাজবেন্ড বিরিয়ানির দোকানে যায়, তো তখন ওখানে একটা ছেলে দেখছি কুকুরের মদ্যপ্ত অবস্থায় কুকুরটাকে নিয়ে প্রচন্ড ঘোরাচ্ছে লেজ ধরে। তো আমরা জাস্ট তাকিয়ে দেখে বললাম যে একটা পশুকে কেন এইভাবে ঘোরানো হবে, কিন্তু ওদেরকে বলিনি, জাস্ট আমরা নিজেরাই বলেছি, আমরা জাস্ট তাকিয়ে দেখছিলাম। তো উনি কি করছে, ছেলেগুলো যে দেখেছে ওদের দিকে তাকিয়েছি, এসে আমার গায়ে ধাক্কা মেরে আমাকে চুল ধরে ঘুরিয়ে আমার এখানে ঘুষি মারে, আমার এখানে পুরো ব্ল্যাক স্পট পড়ে গেছে। রাত্রে আমরা হসপিটালে যাই। তারপর আমার বোন জামাইরা যখন আটকাতে আসে, ইভেন আমার বোনকেও কোমরে লাথি মারে, আর আমার বোন জামাইরা আটকাতে আসার সময় ওদের নাকে মুখে সব জায়গায় ঘুষি মেরে ওদের নাক দিয়ে রক্ত বের করে দেয়। তখন আমার হাজবেন্ড এসে একজনকে আটকে ধরে নেয়, আর বাকিগুলো আমার চেনটা ছিঁড়ে, একজন চেনটা ছিঁড়ে স্কুটির মধ্যে একজন বসেছিল, বসে চলে যায়, কিন্তু মেন চারজনই ছিল। তো তখন আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি, দু মিনিটের মধ্যেই পৌঁছে যায়। দুজনকে কাল একজনকে আমরা ধরিয়ে দিয়েছি, আরেকজনকে ওরা খোঁজ করে ধরে এনেছে।